রবিবার এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো চলুন দেখি কী কী রান্না করেছি। আগে ভাতটা বেড়ে নিই, আর তার সবার প্রথমে দেখা যাচ্ছে শসা, পেঁয়াজ, আর এই যে এখানে আছে মিঠির জন্য একটা ডিম সেদ্ধ।
তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আজকের ভিডিওটা হয়তো আপনাদের কাছে একটু অন্যরকম লাগবে, কারণ এখন আপনাদের দাদা ভাইয়ের ফোন থেকে এই ভিডিওটা তোলা হচ্ছে আর আমার ফোন থেকে এখন ইউটিউবে লাইভে রয়েছি। তো বুঝতেই পারছেন, তো দুদিক থেকে দুরকম কথা চলে আসবে, তো সেটা আপনাদের একটু জানিয়ে রাখলাম। আর এই যে এখন এই বাটিতে কালকের ভাত ছিল, কালকে রাত্রে তো খিচুড়ি হয়েছিল, আর আমার আর মায়ের জন্য রাত্রে দিনের বেলায় ভাত রান্না করা ছিল রাত্রে খাওয়ার জন্য, তো সেই ভাতটা তো খাওয়া হয়নি, তাই গরম করে নিয়েছিলাম। আর সবাই মিলে সেই ভাতটা একটু একটু করে প্রথমে নিয়ে নিলাম, তারপর তার উপর দিয়ে আজকে যে ভাত করেছি সেই ভাতটা দেবো।
এই ভাতটা আজকের ভাত, ঝরঝরে, এই যে গরম গরম ভাত। গরম গরম বলতে অনেকক্ষণই হয়ে রান্নার শেষে ভাতটা বানিয়ে নিয়েছি, তবে গরম আছে। এই যে বন্ধুরা, এখানে রান্না করেছি লতি। লতি আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে, তবে লতি ছাড়ানোটা একটু কষ্টকর। দিয়ে দিই লতি। পিগলু কেমন আছো বলো? এই যে মিঠি একটুখানি দিচ্ছি লতি, খাবি কিন্তু, ভালো হয়েছে, দেখ ঝাল হয়েছে। এই মিঠি শোন শোন, এই দেখ ডিম সেদ্ধ করেছি, ডিমে অমলেট খাবি? অমলেট খেলে খা, আর ইয়ে আছে চিংড়ি মাছ আছে।
এগুলো এখানে আসবে না মিঠি, এখানে আসবে না টিভিটা।
মিঠি এখন ফ্রিজ থেকে ডিম বের করছে, অমলেট খাবে বলে। ওকে বলেছি পটলের তরকারি আছে আজকে, ব্যাস ওর তো মাথা খারাপ হয়ে গেছে। সবাই কেমন আছে বলো?
কি কি দিলে ওটা দেখালে না তো?
আচ্ছা, এটা কচুর লতি দিলাম, তখন তুই কমেন্ট করছিস।
কচুলতি দেখালে?
হ্যাঁ, তুই যখন কমেন্ট করছিস। এই যে মিঠিকে দিলাম ডিম সেদ্ধ, এখানে কচুর লতি, ঠিক আছে।
হুম।
আর এখানে রয়েছে যে পটল চিংড়ি, চলো দিয়ে দিই। আর মিঠি এক পিস পটল দিয়ে দেখ, দারুণ হয়েছে তরকারিটা। হ্যাঁ, ডিমের পোচ খাবি?
আস্তে কথা বলছিস কেন? জোরে কথা বল, শোনা যাচ্ছে না তো।
জোরে বল।
তুই দেখা দিবি না ঠিক আছে, গলাটা তো শুনবে সবাই।
হ্যাঁ, কথাটা তো বলবি। কি বলছিস?
বল। হ্যাঁ,
ফেলে দে।
একটা পচা ডিম, ও পচা বেরিয়েছে।
ও ফ্রিজে ছিল তাও পচে গেছে, তাই এটা সেদ্ধ করে যেটা ভালো ছিল দেখেছো, ফ্রিজে রয়েছে তাও পচে গেছে ডিম।
হ্যাঁ ফ্রিজে। হ্যাঁ আয়।
চলো দিয়ে দিই পটল চিংড়ি, চিংড়ি পটল, পটল।
পটল চিংড়ি একবার দেখাও এখানে হাত।
ওটা কোথায় রাখলি ফ্রিজেরটা?
হ্যাঁ, এই যে পটল চিংড়িটা তুমি তখন খেলে বললে তো ভালো
ফ্রিজেরটা
হুম হুম, খুব সুন্দর হয়েছে পটল চিংড়ি।
হয়েছে।
ওটা কি মাছের ঝোল?
এটা মাছের ঝোল না, এটা হচ্ছে তোমার এই যে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল।
হুম,
সামনে নিয়ে এসো।
সৌমেন পাল বলছে দিদার শরীর কেমন আছে?
এই যে এখানে রয়েছে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল,
দিদার শরীর ভালো আছে?
মাছ হয়েছে।
তোর খাওয়া দাওয়া হয়ে গেছে?
মাছ, চিংড়ি মাছ।
ও,
কি করছিস এখন?
মিঠি মা,
আর একটা ডিম দিয়ে দিত।
এই ভাইকে, মিঠিকে বলো ভাইয়েরও একটা ডিমের অমলেট করতে।
হ্যাঁ বল।
মা পিগলু ইয়েতে লাইভে আছে, জিজ্ঞেস করছে
ও
মাকে একটু দেখিয়ে দাও, মাকে একটু দেখিয়ে দাও।
দিদার শরীর কেমন আছে।
আচ্ছা।
মা তোমাকে দেখাচ্ছে।
এ দেখ পিগলু,
হুম, ভালো আছিস পিকলু?
বন্ধুরা আজকে একদিকে লাইভ হচ্ছে ইউটিউবে, আর একদিকে ভিডিও করছি। তো চলো দিয়ে দিই
কোথায় রয়েছিস এখন?
পটল চিংড়ি।
কমেন্টে জানাবে এখানে।
আমাকে বেশি দিও না।
কেন কি বেশি দেবো
হুম।
তাই
না?
দেখি তো।
দাঁড়াও, তুমি আলু খাবে না তো ভাই?
হ্যাঁ, আসছি আমি, আসছি।
হ্যাঁ,
আলু খাবে?
না না না।
হ্যাঁ, আলু তুলে নিচ্ছি, একটাও নষ্ট করা যাবে না।
হুম।
দারুণ হয়েছে তরকারিটা, বলো তাহলে নষ্ট করবে না কিন্তু।
তাহলে একটা আলু দাও। না না, বেশ।
আমার দেওয়ার আবার পরিষ্কার করে থালা পরিষ্কার করে খায় না। ও এই ঝোলগুলো দিলে ঝোলগুলো খাবে না, মিঠির মতো।
না না, আজকে খেয়ে নেবো।
মিঠির কাটি উপরে কি বল,
না, আজকে খেয়ে নেবো, আজকে খেয়ে নেবো, আজকে
ডাল কিসের করেছো?
আজ খেয়ে নেবে?
খেয়ে নেবো।
আচ্ছা হ্যাঁ,
ডাল কিসের করেছো? ডাল
ডাল, ডালেই তো ওই যে
পিলু কোথা থেকে আছে?
মুগ ডাল।
মাছের মাথা দিয়ে মুগের ডাল।
হুম।
পিগলু কোথায় আছো গো এখন? কি বলো বলো, লঙ্কা দেবে? হ্যাঁ কাকাই লঙ্কা খাবে, দে ভাই লঙ্কা খাবে তো, মিঠি লঙ্কা দিয়ে খাবে ডিম অমলেট।
ও সাইড করো।
হ্যাঁ দে দে লঙ্কা দে, তোর মতোই কর, কাকা ওটাই খাবে।
সেটা কোথায়?
আমার পটলের থেকে আলুগুলো খেতে বেশি ভালো লাগে।
এইটাই দুটো হবে না?
চিংড়ি মাছ দিয়ে খেতে তো ভালোই লাগে।
হ্যাঁ মা এক পিস আলু দেবো তরকারিতে, ভালো লাগবে আলুটা খেতে, একদম নরম তুলতুলে হয়ে গেছে আলুটা।
কড়াই করবি? দে যাবে।
মিঠিকে পাতে দিয়ে দিই। খুব ভালো লাগলো দিদি ভাই।
বন্ধুরা যারা, আচ্ছা মা, ইয়ে পিগলু লিখছে শিলংয়ে রয়েছি। মা, পিগলু লিখছে শিলংয়ে আছি আমি, শিলংয়ে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শিলং।
হ্যাঁ, মেঘালয়।
আচ্ছা, ও
আচ্ছা পিগলু, তুমি যে এত এত দূর থেকে এত ব্যস্ততার মধ্যে মাঝে আমাদেরকে সময় দিচ্ছ, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া।
আশিস কোথায়?
আর পিগলু তো প্রায় সুন্দরভাবে ফোন করে।
আশিস কোথায়?
ও ফ্রিজে একটু আমের চাটনি আছে, সেটা আর বের করা হলো না।
জেঠিমা জেঠিমা। হ্যাঁ, মায়ের শরীর কেমন আছে?
দিয়ে দিই ডাল, দিয়ে দিই মাছের মাথা দিয়ে মুগের ডাল।
মা ভালো আছে তো?
লঙ্কাটা
হুম।
আর ছেলে?
তোমার পাতে লঙ্কাটা।
সবাই ভালো আছে।
আচ্ছা।
মেয়ে কত বড় হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেভেনে।
মেয়ে ক্লাস 7-এ পড়ছে।
ক্লাস 7।
বন্ধুরা এখানেও রয়েছে পটল চিংড়ি রাত্রের জন্য, লাগলে এখান থেকে আবার তুলে নেবো দিনের বেলা যদি লাগে। আর এখানে রয়েছে মুগের ডাল, কিছুটা তুলে রেখেছি, এতটা লাগবে না, রাত্রে এটা খাওয়া হবে।
আর এই যে বন্ধুরা, সবশেষে এখন মিঠি ডিমের ভুজিয়া বানিয়ে নিয়েছে, আর এই যে আমি এখানে সবার খাবার দাবার সাজিয়ে দিয়েছি।
এই যে খাওয়া দাওয়ার বেড়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।